গরমের দিনে কি মানে ভালো খাবার কী করে খাই পোলট্রি মুরগি সেটা বলবো, সেই বিষয়টা নিয়ে বলবো। কিন্তু এরা অ্যাকচুয়ালি গরমের দিন বেশি খাবার খায় না, কারণ এদের খুব অনেক অসুবিধা হয় গরমের দিন। কারণ গরমে এরা খাবার খেতে চায় না এই কারণে যে ওদের তাপমাত্রা অতিরিক্ত বেশি হয়ে গেলে পরে তখন মানে শরীরটা ওদের গরম হয়ে যায় খুব। এবার আমাদের কী করতে হয়, যখনই অতিরিক্ত গরম পড়ে সেই গরমে ওই সময় আমাদের এদেরকে দুপুরবেলার দিকে মানে জলের সঙ্গে আমরা একটা ক্যাপসুল মানে ইউজ করব, সে যে ক্যাপসুলটাতে আমরা জল শোধন করি। অ্যাকচুয়ালি ক্যাপসুলটা আমি আপনাদেরকে দেখাবো, তো ক্যাপসুলটা দেখলে সবাই বুঝতে পারবে যে জল শোধনের ক্যাপসুলই। তো ওই ক্যাপসুলটা 12 লিটার জলে ক্যাপসুলটা দিয়ে আপনাদের পোলট্রি মুরগি গায়ে স্প্রে করলে পরে দেখবেন ওরা মানে ভালো থাকবে এবং ওরা খাবারও খুব ভালো খাবে। মানে যে ফিট, ওদের ফিটটা খুব সুন্দর খাবে। দেখেন ফিট কেমন খাচ্ছে। অ্যাকচুয়ালি ফিট খাওয়া গরমের দিনে ফিট খাওয়া খুব কমায় দেয়, কারণ এই কারণে বডি ওয়েট ফল্ট দেয়। তো আপনাদের আমি যেদিন মাল উঠবে আমার মানে পোলট্রি মুরগি উঠবে ওই দিন আপনাদের ভিডিও করে দেখাবো যে কতটুকু ওজন হয়েছে আর কতদিন বয়সে কতটুকু ওজন হলো। তো সমস্ত খামারি ভাইদের বলবো যে গরমের দিনে অনেকে মুরগি নিয়ে খুব চিন্তা পড়ে যায় যে আমি গরমের দিন কী করে মানে ভালোভাবে রাখবো, যত্ন করব। তো অনেক খামারি ভাইরা জানে যে গরমের দিন কীভাবে রাখতে হয়। অ্যাকচুয়ালি নতুন খামারি ভাইরা জানে না যে এই জল শোধনের ক্যাপসুল দিয়ে কী কী কাজে লাগে। তারপরে এদের কিছু মেডিসিনও খাওয়াতে হয় গরমের দিন। তো আমি বলবো সমস্ত খামারি ভাইদের, যারা জানে কিংবা যারা জানে না তাদেরকেও বলছি, সমস্ত খামারি ভাইদের, আমারও যদি কিছু জানা থাকে তারা নিশ্চয়ই ভিডিও করে দেখাই, তারাও আমি সেই ভিডিওগুলোও দেখি। তো সবাইকে আমি কম বেশি সব ভিডিও দেখি, কিন্তু আমি কাউকে অসম্মান করি না। আমি মানে যদি কোনো সমস্যা হয় সেই ভিডিওটা, ওই যে ভিডিওটা দেখে যদি কোনো অসুবিধা হয়, যদি ভুল হয়, সেটাও আমি তাকে মানে বলি যে দাদা কি ভাই চাচা কিংবা অনেক কিছু যাই হোক না কেন বলি যে এরকম যেন মানে এটা আপনার ভুল হচ্ছে, দেখেন আপনার কোথাও ওই জায়গাটায় ভুল হচ্ছে, এই জন্য পাখিটার লুজ ড্রপ হচ্ছে কিংবা পাখি ওজন হচ্ছে না ভালো। মানে সবাই তো সব কিছু সব বিষয় নিয়ে জানে না। এবার আমি ভিডিও করি রোজ, ঠিক আছে, কিন্তু আমিও কিন্তু অনেক কিছু বিষয়টা জানি না কিংবা আমি সেগুলো জিজ্ঞাসা করে নিই। তো আমি এই কারণে বলছি যে ভিডিওটা সবাই দেখবেন, দেখে মানে বুঝবেন। আমি কোনো ফালতু ভিডিও করছি না, কারণ আমার ভিডিও দেখে অবশ্যই সবাইকে ভালো কাজে লাগবে। মানে কেউ উপকার ছাড়া অপকার হবে না। এবং গরমের দিনকে যেটা বলতে চাচ্ছিলাম, গরমের দিন বেশি খাবার খাবে কি করলে পরে, তো প্রথম কথা তো স্প্রে করতে হবে, দুপুরের বেলায় জল স্প্রে করতে হবে, যাতে ওদের শরীরে ইমিউনিটি পাওয়ার যেটা আছে ওটা যেন না ক্ষয় মানে কম হয়। এবং জলটা স্প্রে করলে কী হবে, ওদের বডি গরম হবে না, ওরা সুস্থ থাকবে। মানে যেটা জল শোধন, যেটা ক্যাপসুলটা দিয়ে যেটা জল শোধন করি আমরা, ওই ক্যাপসুলটা 12টা জলে অর্ধেক ক্যাপসুল দিতে হবে, মানে ভেঙে অর্ধেক করতে হবে, তারপরে জলের মধ্যে দিতে হবে 12 লিটার জলে দিয়ে স্প্রে করতে হবে। অনেকে বলবে ঠান্ডা লাগে, তার ভয় আছে, তো আমি বলবো ঠান্ডা লাগবে না, ভয়ের কোনো কারণ নেই। আপনি যতবার জল স্প্রে করবেন, মোটামুটি আধ ঘন্টা পর পর স্প্রে করবেন জল, তাহলে আপনার কোনো সমস্যা নেই, পাখি ঠান্ডা লাগার কোনো কারণ নেই। দেখেন আমার পাখি একটাও ঠান্ডা লেগে নেই এবং খাবারও খুব সুন্দর খাচ্ছে। তো ওই আর ফার্স্ট সকালে আপনি রোজ মানে লিভার টনিকটা খাওয়াবেন। এবার অ্যাকচুয়ালি লিভার টনিকটা রোজ অনেকে খাওয়ায় না, কিন্তু আমি খাওয়াই, কারণ আমার লিভার টনিক খাওয়ানোর উপকার পেয়েছি বলে যেন আমি লিভার টনিকটা খাওয়াই। এবং অনেকে ভাবে যে লিভার টনিক খাওয়ালে কী হবে, অনেক বড় পুরনো চাষি যারা তারাও ভাবে যে লিভার টনিক খাওয়ালে অনেক মানে ক্ষতি আছে কি, এরকম কিছু ভাবে অনেকে, হয়তো অনেকে হেসে উড়িয়ে দেয়। কিন্তু আমি বলবো লিভার টনিকটা যেন আমার ভিডিও দেখে যেন যে কোনো ভাই যেন লিভার টনিকটা রেগুলার খাওয়ায়। যখনই দেখবে খাবার কম খাচ্ছে তখন লিভার টনিকটা কমসে কম 7-8 দিন খাইয়ে দেবেন। ওই 3 দিনকার কোর্স কমপ্লিট করে কোনো লাভ নেই, 3 দিন কোর্স কমপ্লিট করে আপনার কিন্তু পাখি ঠিক হবে না। আমি বারবার বলছি, পোলট্রি মুরগি একটা এমনই জিনিস, ওরা খুব সূক্ষ্ম জিনিস। তারপরে আরেকটা ব্যাপার আছে, যেটা আপনার ইলেকট্রল পাউডারটাও মানে খাওয়াবেন দুপুরের দিকে, অতিরিক্ত যখন গরম পড়ে, যখন 38 ডিগ্রি কিংবা 40 ডিগ্রি যখন গরম পড়বে, ইলেকট্রল পাউডারটা অবশ্যই খাওয়াবেন। শুধু জল স্প্রে করলে হবে না, ইলেকট্রল পাউডারটাও খাওয়াতে হবে সঙ্গে। আপনি লাস্ট জল স্প্রে শেষ করবেন আপনি রাইট 5টার দিকে, যত গরমই হোক না কেন 5টা 5:30টার সময় আপনি লাস্ট একবার স্প্রে করবেন, দেখবেন রাত্রি একটা পাখি মর্টালিটি হবে না। আমি এই কারণে বলছি, যেহেতু আমি এই ফলাফলটা পেয়েছি, আমি এই লটে না 41 ডিগ্রি তাপমাত্রা আমি আমার ফার্মে পেয়েছি, সেই কারণে বলছি আমার কোনো মর্টালিটি হয়নি গরমে। এই জন্য আমি সমস্ত খামারি ভাইদের ভিডিও করে বলছি। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, মানে অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো আপনাদের বলবো বারবার, আর জল শোধনের ট্যাবলেট দিয়ে কী কাজে লাগে সেটা আপনারা ভালো করে জেনে নিন। কারণ শুধু জল শোধন করে যে ওই ট্যাবলেট দিয়ে জল শোধন করলেই যে আমরা মানে ওই একটাই কাজ হয় এটা না, ওই ট্যাবলেট দিয়ে অনেক রকম কাজ আছে, সেটা আপনারা খেয়াল রাখবেন। দেখেন আমার মানে ফার্মে দেখেন মুরগিগুলো কত সুন্দর খাচ্ছে, ম্যাশ খুব সুন্দর খাচ্ছে, জলও ভালোই খাচ্ছে, এদের অসুবিধা নেই। তা সমস্ত খামারি ভাইদের বলবো যে সবাই ভালো থাকবেন, চাষ বন্ধ করবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো অসুবিধা হবে না এবং আমিও খুশি আছি আপনাদের আশীর্বাদে। তো আমারও চাষ খুব ভালো হচ্ছে। আমি আগে মাটিতে করতাম চাষ, এখন বর্তমানে মাচায় করছি। মাচাটা সবাই দেখে নেন, মাচাটা আমার বাঁশ দিয়ে একটাও করা নেই, মানে বাঁশের যা দাম, বাঁশ দিয়ে আমি করিনি, আমি সব লোহার পাতি দিয়ে করেছি। তো সমস্ত খামারি ভাইদের বলবো যদি কাউকে আসার ইচ্ছা থাকে অবশ্যই আসবেন। আমি আমার ভিডিও ঠিকানা দিয়ে দিচ্ছি। আমার বাড়ি হচ্ছে আসাননগর ভীমপুর। আমার মেন আসাননগর ভীমপুর থেকে আসাননগর আসবেন, এসে আমার বাড়িতে আসবেন, বলবেন যে গ্যাস গোডাউন, নাইকোড়া গ্যাস গোডাউন যাবো। ভীমপুর থেকে বললেও যে এসে বলবে, যদি বলেন ভীমপুর থেকে নাইকোড়া গ্যাস গোডাউন যাবো, ও নিয়ে চলে আসবে। আর আসাননগর থেকে যদি বলেন যে নাইকোড়া গ্যাস গোডাউন যাবো, তো নিয়ে চলে আসবে। এসে বলবেন যে আমি ফার্মে যাবো, বিশ্বজিৎদার ফার্মে যাবো, অবশ্যই নিয়ে চলে আসবে যে কোনো টোটোওয়ালা। আর আপনাদের পুরো ঠিকানাটা হচ্ছে যে অনেকে যদি এভাবে না আসতে পারে, আমি বলে দিচ্ছি, আমাদের জেলা নদিয়া, পোস্ট আসাননগর, থানা ভীমপুর, এটা আমার পুরো ঠিকানা। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন। অনেক ভাইরা এসছে, করিমপুর থেকে এসছে, তেহট্ট থেকে এসছে, তারপরে আপনার এসছে বনগাঁ থেকে, ওদিকে হরিণঘাটা থেকে এসছে, আরও অনেক দূরের থেকে এসছে। অনেকে ফার্ম দেখে গেছে আমার, অনেক ইউটিউবার ভাইরাও এসছে। কিন্তু আমি অ্যাকচুয়ালি ইউটিউবার ভাই যে সময় এসেছিলো আমি সে সময় বাড়িতে ছিলাম না। তো ওরা দুঃখের বিষয় এটা হচ্ছে ওরা ইউটিউব ভিডিও করতে পারেনি। আর যেহেতু ঘর আমার তালা মারা ছিল, আমি ঘরে কাউকে ঢুকতে দিই না, বাইরের লোকজন, আমি যা না থাকার কারণে, এবং আমি সে সময় বাড়ি ছিলাম না বলে তাই অবশ্যই ভাইটা মনে কিছু করেনি, ও বলেছে নেক্সট টাইম ফিরে আসবে। অবশ্যই আসলে পর আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো, আমার ইউটিউব ব্লগে আপনাদের জানাবো ভিডিও করে যে আমার কোন ভাইটা আমার কাছে এসেছিলো। এই অবধি বলে শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন।